আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে রচনা কাঞ্জিলাল, আমি এসছি হচ্ছে শ্রীরামপুর থেকে।
আপনি আহ, Sabala Mela এলেন, আপনার কেমন লাগছে এখানে?
অসম্ভব সুন্দর, মানে মুখে বলে প্রকাশ করা যাবে না, একটা আলাদা রকমের মায়া জড়িয়ে গেলাম এখানে এসে। এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিসপত্র এখানে, মানে আমি সবাইকে একবার হোক বলবো, সাজেস্ট করবো একবার আসুন। দিনে সবাই অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকে, একবার আসুন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমি আমার মাকে নিয়ে এসেছি সাথে করে, মানে মুখে বলে আমি প্রকাশ করতে পারছি না, আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর এত সুন্দর সুন্দর শাড়ির সম্ভার, খাওয়া দাওয়া, হাতের কাজের জিনিসপত্র, মানে জাস্ট মুখে বলে বোঝানো যাবে না। আমি একবার শুধু সাজেস্ট করবো, প্লিজ আসুন সবাই। Thank you.